সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমার পিছনে দেখতে পারতেছেন জালের মাছ আসতেছে। এখানে মাছগুলি নিলামে বিক্রয় হবে। আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি হাওরের হাওরখাল বিলে। এখন বর্তমানে পানি শুকিয়ে যাওয়ায় কিন্তু মাছ অনেকটা কম দেখতে পাই এবং আগের মতো কিন্তু প্রচুর মাছ দেখা যায় না। যে মাছ দেখা যায় মোটামুটি আমরা দেখতে পাই বোয়াল, আইড়, শোল, গজার, এই মাছগুলি কিন্তু বেশিরভাগ দেখতে পারতেছি। এবং ইতিমধ্যে দেখতে পারতেছেন একে একে লাঠি জালের এবং মাছ নিয়ে আসতেছে জেলে ভাইরা। তো এই মুহূর্তে আপনাদেরকে চলুন মাছগুলি দেখাই। এই মুহূর্তে দেখতে পারতেছেন জালের মাছগুলি নিয়ে আসতেছে এবং লাঠি জালের মাধ্যমে কিন্তু এগুলি লাঠি জাল বলা হয়, ওনারা যে মাছ ধরতেছে। এবং এই মাছ এখন একটু পরেই আমরা দেখতে পাবো বিক্রয় হবে। তো আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি যাইতেছে আস্তে আস্তে মাছ নিলামের মাধ্যমে বেচা কিনা হবে, আমরা একটু পরে দেখব। আরও মাছ আসতেছে। আজকে আমরা দেখতে পারতেছি অন্যান্য দিন থেকে মাছ কমই দেখতে পারতেছি। তো আমরা এই মুহূর্তে দেখতে পাবো এই মাছগুলি একে একে বিক্রয় হবে। আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ গজার মাছ। গজার মাছ দেখতে যারা পছন্দ করেন একটি কমেন্ট করে যাবেন। এবং এরকম নিয়মিত মাছ দেখতে যারা আসলে যাদের ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন।
আর করে আসেনি মাছ?
না, করে মাছ নাই।
ও শেষ।
শুনলে।
এই মুহূর্তে দেখতে পারতেছি অনেক দূর থেকে মেহমান আসছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। এত দেরি হলো কেন ভাই?
ভাই, রাস্তা অনেক খারাপ না, অনেক দেরি হয়েছে।
তো ওনারা এইমাত্র চলে আসছে। আজ দেখি ওনারা কি কি মাছ নিয়ে থাকে। এখান থেকে ওনারা আসলে মূলত মাছ কেনার জন্য আসছে। তো মাছ দেখেন, কি পছন্দ হয়নি দেখেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম এই মাছগুলি নিলামে 18,000 টাকা বিক্রয় হয়েছে। এখন বর্তমানে যেহেতু মাছ নেই বললেই চলে, কম, একদম কম। এই অনুযায়ী কিন্তু মাছের দামটা আমার মনে হয় কমই। 18,000 টাকা হলে এই মাছগুলি, যে মাছগুলি উঠাইতেছে, তো মাছগুলি 18,000 টাকা দাম না সস্তা, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
এ কেরেটটা লিয়ে আইতে হবে। ওই ও গুড়া।
2 কিলোর দোকান 2 কিলো মিলাই দেখান।